Ramnavami উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও Dankuni-তে আমরা দেখতে পাচ্ছি যে শোভাযাত্রা সেটা বেরোচ্ছে। এই মুহূর্তে জয়গুরু মিষ্টান্ন ভান্ডারের সামনে রয়েছি, দেখতে পাচ্ছেন মিছিলের প্রস্তুতি শেষ পর্যায়ের, আর কিছুক্ষণের মধ্যেই এই যে মিছিল বা এই যে শোভাযাত্রা সেটা বেরোবে এবং ব্রিজ হয়ে একেবারে বন্দের বিল পর্যন্ত এই শোভাযাত্রা যাবে। এবং ঠিক মিছিল শুরু হওয়ার আগেই আমরা দেখতে পাচ্ছি অনন্য সম্প্রতির যে নজির, সেখানে দেখা যাচ্ছে একদিকে দেখা যাচ্ছে যে শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করবে তারা যেমন আসছে, ঠিক তার আগে দেখতে পাচ্ছি যে এখানে যারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করবে তাদেরকে কিন্তু দেখা যাচ্ছে যে পানীয় জল এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের জিনিসপত্র দেওয়া হচ্ছে। কি বলবেন, মানে আজকে শোভাযাত্রা এবং সেখানে দেখছি আপনি একজন মানে Muslim ধর্মের মানুষও এদের মানে মিষ্টি এবং
এটা হচ্ছে একটা বাংলা হচ্ছে সম্প্রীতির আদ্যাপীঠ, সেই আদ্যাপীঠকে অটুট রাখতে একে অপরের সঙ্গে ভ্রাতৃত্বর মেলবন্ধন গড়ে তোলাই হচ্ছে মানব জাতির মূল উদ্দেশ্য। সর্বপ্রথম হচ্ছে আমরা মানুষ, মানবতার উপরে বিশ্বাস করি। কে Hindu কে Muslim এটা তো ভিন্ন কথা, কিন্তু মানুষ আমরা সর্বপ্রথম। তো মানুষ হিসেবে সে যে ধর্মেরই হোক তাদের সহযোগিতা করা, পাশে থাকা, তাদেরকে আপ্যায়ন করা প্রত্যেকটা মানুষের নৈতিক দায়িত্ব বা কর্তব্য বলে আমি মনে করি। এই কারণেই আজকে এই কর্মকাণ্ড করা।
আপনার কপালে এই গেরুয়া তিলক দিয়েছে, এতে অনেকে তো প্রশ্ন করবে যে আপনি ধর্ম চলে গেল না।
হ্যাঁ, আমি এটা এটার উত্তর আমার কাছে অনেকটাই আছে। তাহলে যারা আজকে ইফতার পার্টিতে গিয়ে টুপি মাথায় দিয়ে হেজাব পরে ইফতার করছে, তো সেই সেই প্রশ্নের উত্তরটাকে তারা দিক, তারপরে এটা আমি অনায়াসেই দিয়ে দেবো। এটা আমার কাছে ইজি ব্যাপার।
একদমই। কি বলবেন নন্দদা, আপনি রয়েছেন এই শোভাযাত্রায় যাবেন, তার আগে একজন Muslim সম্প্রদায়ের মানুষ আপনাদেরকে পানীয় জল দিচ্ছে, লাড্ডু দিচ্ছে।
প্রথম আপনার কথা আমি অবজেকশন দিচ্ছি, উনি Muslim সম্প্রদায় এটা বলবেন না, উনি মানুষ, মানুষ হিসেবে উনি আমাদের সঙ্গে আছেন। উনি কি ধর্ম বড় কথা না, আমরা ভারতীয়, আমরা ঠাকুর রামকৃষ্ণদেব কি বলেন, যত মত তত পথ। আর তারপরে আরেকজন বলেন সবার উপর মানুষ সত্য তার উপর নাই। তাহলে এর থেকে বড় সত্য তো কিছু হতে পারে না। যারা এই ধর্মের বিভাজন করে বাংলাকে পিছিয়ে দিয়েছে, যারা আজকে আপনাকে বলি ফুরফুরা শরীফে আমাদের সকলের পীঠস্থান, হাজার হাজার ফুরফুরা শরীফের মানুষ যায়, কোথাও তো এত পুলিশ আমরা দেখতে পাইনি। আজকে রামনবমীর মিছিলে এত পুলিশ দেওয়া মানে এটা প্রমাণ করছে যে মুসলিমদের সঙ্গে হিন্দুদের সংঘাত লেগে গেছে। আমরা সেইটা ভাঙবার জন্য Hindu Muslim ভাই ভাই না, আমরা ভারতীয়, আমরা জয় শ্রীরাম বলছি, আমরা জয় শ্রীরাম বলছি, আমরা জয় শ্রীরাম বলছি, এটাই আমাদের উদ্দেশ্য।
মানবতার যে ধর্ম সেই ধর্মই সবার আগে, সেটাই কিন্তু প্রমাণিত হচ্ছে। সেখানে একদিকে কৃষ্ণেন্দু মিত্র রয়েছে, অন্যদিকে শেখ মাহমুদ আলী রয়েছে। তারা এভাবেই কিন্তু দেখা যাচ্ছে এই যে শোভাযাত্রা সেটা শুরু হবার আগে এই সম্প্রীতির বার্তাই তারা দিচ্ছেন, কোনো ভেদাভেদ নেই, সেটাই তারা বলতে চাইছেন। কারণ দেখা যাচ্ছে যে শোভাযাত্রা মূলত এই জয়গুরু মিষ্টান্ন ভান্ডার এখান থেকে শুরু হবে এবং তারপর ব্রিজ হয়ে বিভিন্ন এলাকা পরিদর্শন করার পর একেবারে বন্দের বিলে গিয়ে শেষ হবে। তার আগে কিন্তু এই ছবি যথেষ্ট কিন্তু তাৎপর্যপূর্ণ, কারণ যেভাবে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সময় যে বিশৃঙ্খলার ছবি আসে, সেখানে কিন্তু Dankuni-তে আবারও কিন্তু সেই সম্প্রীতির ছবি দেখা গেল। সেখানে শেখ মাহমুদ আলীরা তারা মিষ্টি এবং পানীয় দিয়ে শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছে তাদেরকে সহযোগিতা করছেন। অন্যদিকে যারা শোভাযাত্রায় রয়েছেন তারাও বলছেন যে কারোর সাথে কোনো ভেদাভেদ নেই, সকলে মিলে মানব ধর্ম, মানুষই সবার সবচেয়ে বড় ধর্ম, সেটাই পালন করছেন এবং যার কারণে সকলে মিলেই দেখা যাচ্ছে এই Ramnavami র যে শোভাযাত্রা সেখানে কিন্তু তারা অংশগ্রহণ করেছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।